ফিলিস্তিন প্রসঙ্গে সবসময় সোচ্চার ছিলেন পোপ ফ্রান্সিস। মৃত্যুর একদিন আগেও থামেননি। গাজায় ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে সরব ছিলেন, জানিয়ে গেছেন তীব্র নিন্দা। এরও আগে ফিলিস্তিনে ইসরায়েলি গণহত্যার অভিযোগ তদন্তে আন্তর্জাতিক সম্প্রদায়ের হস্তক্ষেপ চেয়েছিলেন তিনি। পোপের মতো অবস্থানে থেকেও গাজা যুদ্ধ নিয়ে এমন স্পষ্ট ও কড়া অবস্থান বিশ্বের ধর্মীয় নেতাদের ভেতর বিরল। এছাড়াও গাজা যুদ্ধ নিয়ে পোপ ফ্রান্সিস কবে, কিভাবে নিজের দৃঢ় অবস্থান তুলে ধরেছেন, জানাবো আজকের ভিডিওতে।
Spiritus Sancti.
মৃত্যুর ঠিক আগের দিন ইস্টার সানডে উপলক্ষে এক বার্তায় তিনি গাজায় ইসরায়েলের আঠারো মাসব্যাপী যুদ্ধের ফলে সৃষ্ট শোচনীয় মানবিক পরিস্থিতির নিন্দা করেন। এদিন নেতানিয়াহুর প্রশাসনকে উদ্দেশ্য করে পোপ ফ্রান্সিস বলেছিলেন, আমি যুদ্ধরত পক্ষগুলোর কাছে আবেদন করছি, যুদ্ধবিরতি ঘোষণা করুন এবং শান্তির ভবিষ্যতের আকাঙ্ক্ষা পোষণকারী ক্ষুধার্ত মানুষের সাহায্যে এগিয়ে আসুন।
I miei fratelli cardinali sono quasi alla fine del mondo.
শুধু ইস্টার সানডের দিনই নয়, গত জানুয়ারিতে তিনি গাজা পরিস্থিতিকে অত্যন্ত গুরুতর এবং লজ্জাজনক বলে অভিহিত করেছিলেন। একই সঙ্গে অঞ্চলটিতে ইসরায়েলি গণহত্যার তদন্ত করতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছিলেন। দু হাজার চব্বিশ সালের একুশ ডিসেম্বর ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলি হামলার তীব্র নিন্দা জানিয়ে পোপ ফ্রান্সিস বলেছিলেন, গাজায় শিশুদের উপর বোমা নিক্ষেপ করা হয়েছে, এটি নির্মমতা, যুদ্ধ নয়। তার এমন মন্তব্যের তীব্র প্রতিক্রিয়া দেখিয়েছিল ইসরায়েল। এমনকি তাকে দ্বৈতনীতির অভিযোগে অভিযুক্ত করেছিল ইসরায়েলি সরকার। এক বিবৃতিতে ইসরায়েলি পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক মুখপাত্র পোপের মন্তব্যকে বিশেষভাবে হতাশাজনক বলে বর্ণনা করেছিলেন।